শারদীয়ার শুভেচ্ছা নিয়ে আবারও আমি চলে আসলাম আবার একটি নতুন প্যান্ডেলে। আর এখন রয়েছি আমি গড়িয়ার নবদুর্গা প্যান্ডেলে। গড়িয়ার নবদুর্গা প্যান্ডেল গড়িয়া মেট্রো স্টেশন থেকে একটুখানি আসলেই বাম দিকে আপনারা পেয়ে যাবেন। আর আমি কিন্তু এই প্যান্ডেলে প্রথমবার এলাম, কিন্তু এই প্যান্ডেলে এসে মায়ের বিভিন্ন রূপ আমার চোখে পড়লো। অর্থাৎ নবদুর্গার নখানা রূপ আমরা দেখেছি। একটা রূপ তো আমরা সকলেই জানি, মহিষাসুর মর্দিনী রূপ। ওই রূপ বাদ দিয়েও বাকি আরও আটখানা রূপ আছে। তো চলুন ধীরে ধীরে প্রত্যেকটা রূপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আর এখন এই নবদুর্গা প্যান্ডেল কিন্তু পুরোপুরি ওপেন হয়ে গেছে। তো মায়ের প্রতিটা রূপই খুবই প্রশংসনীয়। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত আসেননি এই নবদুর্গার রূপ দেখার জন্য, তারা কিন্তু আজই চলে আসতে পারেন গড়িয়ার এই নবদুর্গা। কারণ এটা একমাত্র গড়িয়াতেই হয়, তাছাড়া কলকাতা জুড়ে কোথাও কিন্তু এই মা দুর্গার নটা অবতার দেখতে পাবেনই না। তবে হ্যাঁ, আপনাদের কোন দুর্গাটা সবথেকে ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গড়িয়ার নবদুর্গা দেখা কমপ্লিট হলেই একটু এগিয়ে আসলেই আপনারা কিন্তু আরও একটি সুন্দর প্যান্ডেলের দর্শন পাবেন, সেটা হচ্ছে গড়িয়ার পঞ্চদুর্গা। তো এখন চলে আসলাম গড়িয়ার নবদুর্গা দেখার পরে পরে গড়িয়ার পঞ্চদুর্গা দেখার জন্য। তো চলো, এখন আমি চলে এসেছি পঞ্চদুর্গা দেখার জন্য। একদম ভিতরে মণ্ডপের ভিতরটা বেশ ইউনিক কনসেপ্ট দিয়ে সাজানো হয়েছে। কলকাতায় কিন্তু প্রতিটা প্যান্ডেলের সঙ্গে প্রতিটা প্যান্ডেলের হাড্ডাহাড্ডি লড়াই চলতে থাকে। তবে প্রতিটা প্যান্ডেল তাদের মতো করে কনসেপ্ট নিয়ে খুব সুন্দর রূপ ধারণ করে। আর এটা হচ্ছে পঞ্চদুর্গা। আমরা কিন্তু দেখেছি বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন মায়ের রূপ রয়েছে, তবে নবদুর্গার সাথে সাথে এই পঞ্চদুর্গাও কিন্তু ভালোই টেক্কা দিয়েছে। প্রতিটা ঠাকুরের রূপই কিন্তু অসাধারণ সুন্দর। এখন চলে আসলাম আরেকটি প্যান্ডেলের সামনে। এটা হচ্ছে নাকতলার উদয়ন ক্লাব। তবে এই প্যান্ডেলের কনসেপ্টটা আমার জাস্ট অসাধারণ লেগেছে। এটাতে দেখতে পাচ্ছি আমরা ব্যস্ততম রাস্তা এবং পুরোটা একটা শহর। বিশেষ করে আমরা যদি মনে করি কলকাতা শহর, তাহলে পুরো শহর কলকাতা জুড়ে প্রচুর ব্যস্ততম রাস্তা, তার মধ্যে গুগল ম্যাপ চলছে, চারিদিকে ম্যাপ পয়েন্টিং রয়েছে। মানুষজন আজকাল রান্না করতে ভুলে গেছে, আর খালি জোম্যাটো, সুইগি এগুলোতে মানুষজন খাবার অর্ডার দিচ্ছে।
তাই সেই সুন্দর কনসেপ্ট নিয়ে তৈরি হয়েছে আজকে উদয়ন ক্লাবের এই প্যান্ডেলটি। মেনলি এখানে দেখানো হয়েছে যে আজকাল বাড়িতে কোনো অনুষ্ঠান হোক বা কোনো মিটিং মিছিল যাই হোক না কেন, এখানে প্যাকেট করে খাবার অর্ডার আনার একটা ব্যবস্থাপনা সবারই ঘরে ঘরে চলতে থাকে। দেখুন চারিদিকে খালি সুইগি, জোম্যাটো এই সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে এবং চারিদিকে ডাইনিং টেবিল পড়ে রয়েছে, আর প্রত্যেকটা টেবিলে প্লেটের উপর একটা করে মোবাইল, যেখানে সুইগিতে বা জোম্যাটোতে আমরা খাবার অর্ডার দিচ্ছি। তো এই কনসেপ্ট নিয়েই তৈরি হয়েছে। ব্যস্ততম রাস্তা, তার মধ্যে সিগন্যাল জ্যাম, মানে পুরো ম্যাপ পয়েন্টিংটা দেখানো হয়েছে। তবে হ্যাঁ, এখানে মায়ের থিমটা কিন্তু অসাধারণ, একদম মাটির একটা শিল্প নিয়ে তৈরি হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি মার মাথার উপরে একটা বড় হাঁড়ি, তার মধ্যে কিন্তু অনেকটা চাল ফুটছে, পাশে এখানে ধান ঝোলানো আছে। আর আগেকার দিনের রাধাকৃষ্ণের মূর্তি, বড় বড় পাখা, মানে একটা যৌথ পরিবারে যা হয় তা দেখানো হয়েছে। সামনে একটা তুলসী মঞ্চ, এই সমস্ত কিছুকে কেন্দ্র করেই কিন্তু এই মায়ের মূর্তিটা স্থাপন করা হয়েছে এবং মায়ের পায়ের নিচে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী বসে আছেন। এই উদয়ন সংঘের প্যান্ডেলটার কনসেপ্টটা কিন্তু আমার জাস্ট দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে বলতে কেউ বলবেন না। তাছাড়া দেখুন এখানে প্রত্যেকটা প্লেটে কিন্তু খাবারের বদলে একটা করে মোবাইল রাখা আছে এবং সেখানে কন্টিনিউয়াসলি জোম্যাটোতে অর্ডার চলছে এবং জোম্যাটো থেকে খাবার আসার জন্য ফোনও আসছে, কন্টিনিউয়াসলি এটা চলছে। দেন নেক্সট চলে আসলাম কেন্দুয়া। কেন্দুয়াতে এবারের থিম হচ্ছে অনুবাদ। তো এই থিমটা একদম অন্যরকম। এই কেন্দুয়ার প্যান্ডেলের অনুবাদ, এটার ভিতরটা পুরোটাই অন্ধকার এবং সরু তারের মধ্য দিয়ে আলোর বিচ্ছুরণ দেখানো হয়েছে। তাছাড়া মায়ের পায়ের নিচে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী বসে আছেন। পুরো থিমটা এটাকে জুড়েই রয়েছে।